আমি বিকাশ থেকে করিম বলতেছি, ফজলে করিম, বিকাশ ফজলে করিম বলতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্যায় অনেক জায়গা ডুবে গেছে।
আস্তে কর।
আমি সাহায্য নিয়ে আমার বাপের কোটি কোটি টাকা নিয়ে চলে আসছি। আবার আমার বাপের টিভি চ্যানেল আছিল, টিভি চ্যানেল নিয়ে চলে আসছি মানুষকে সাহায্য করার জন্য। অসহায় মানুষের কষ্ট দেখলে আমার থাকতে পারিনি। আজকে দুইটা দিন না খাইতে পারতেছি, না ঘুমাইতে পারতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব বন্যায় ডুবে গেছে, বন্যায় পানি সব ডুবে গেছে। হাজার হাজার মানুষ বন্যায় বাসি বাসি চলে গেছে। আমি তাদের সাহায্যের জন্য চিরা মুড়ি নিয়ে চলে যাচ্ছি। আপনারা তাড়াতাড়ি আমার বিকাশ নম্বরে সাহায্য পাঠা দেন। আমি আপনাদের ওর আগে অনেক টাকা মারি খেয়ে, সরি মারি খাই নাই, অনেক টাকা মানুষকে সাহায্য করেছি। আপনারা তাড়াতাড়ি আবার বিকাশে চলে আসেন, মানুষ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের আবার সুযোগ এসেছে। আপনারা অনেক উন্নয়ন করেছেন দেশের, আমি জানি। কিন্তু বিকাশে যদি টাকা না পাঠান, আমি বিকাশ ফজলে করি, আমার কাছে যদি টাকা না পাঠান, আমি আপনাদের টাকা মারি খাইতে পারবো না, সরি মারি খাইতে না, মানে মানুষকে সাহায্য করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, ওই যে কিছু মানুষ চলে যেতেছে, ওই যে দেখতে পাচ্ছেন কিছু মানুষ বাসে চলে যেতেছে। অনেক কষ্ট করে তাদেরকে আটকে রাখতে পারতেছি না। প্রচুর বন্যা, প্রচুর বন্যা হইতেছে, অনেক মানুষের কষ্ট। আহা জানি দেখলে আজকে দুইটা দিন না খায় না খাই আছি আমি, ঘুমাইতে পারতেছি না ঠিক মতো পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এখানে বন্যা আর বন্যা, শুধু মানুষ ডুবে যাচ্ছে। আমি কিছুক্ষণ পরে ডুবে যাবো, আমি চলে যেতে পারি। আপনারা তাড়াতাড়ি বিকাশ করুন, যাতে তাড়াতাড়ি মানুষকে।
বিকাশের নাম্বার কাকা।
বিকাশ নাম্বার হচ্ছে জিরো ওয়ান হাক খাক মাঝখান দিয়ে সদরঘাট। বিকাশ নাম্বার যদি দ্রুত টাকা না পাঠান তাহলে আমি অসহায় মানুষের কাছে চিড়া মুড়ি দিতে পারবো না। বর্তমানে চিড়া মুড়ির যে দাম বাড়িয়ে গেছে বন্যার কারণে, সারা বাংলাদেশে শুধু বন্যা আর বন্যা বাসি যাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কতটুকু পর্যন্ত পান পানি, আমি আর একটু গেলে ডুবে যাবো। আপনারা তাড়াতাড়ি বিকাশ করুন, মানুষকে সাহায্য করার হাত বাড়িয়ে দিন। আপনি আগেও আমি আপনাদের অনেক টাকা মেরে খেয়েছি, এবারও মেরে খেতে চাই, এটাই আমার ধান্দা, নইলে আমি চলতে পারবো না। সরি, এগুলো এডিট করে কাটে দিস, হ্যাঁ এটা যেটা বলছি এটা এডিট করে কাটে দিস. এই যে দেখতে পাচ্ছেন আপনাদের অসহায় মানুষের পাশে আমি দাঁড়ানোর জন্য চলে আসছি। টাকা দ্রুত বিকাশ করুন, বিকাশ না করলে আমি বিকাশ করি টাকা দিতে পারবো না মানুষকে। ধন্যবাদ।